মাধ্যমে শ্রমিক ছাত্র জনতাকে বোমের মাধ্যমে নিয়ন্ত্রণ করে তাদেরকে গুলি করে হত্যা করেছে এই বাইপাইলে। আপনারা জানেন, আমরা বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির আমরা একটি জরিপের মাধ্যমে আমাদের কাছে একটি তথ্য চলে আসে। আমরা যে তথ্যটাও মন্ত্রণালয়ে পাঠাই, সেই তথ্যটা আমরা দেখাই যে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিকদের মধ্যে থেকে আমরা ছাব্বিশ জন শ্রমিকদের এই নিহত নিহত হয়েছে, তাদের একটি তালিকা আমরা দিয়েছিলাম, তাদেরকে যেন শহীদি মর্যাদা এবং তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়। আমরা দেখলাম বাংলাদেশে শুধু একটি শ্রেণীর তালিকা হচ্ছে, সেটা হচ্ছে শুধু ছাত্ররাই এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না, এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি, ভ্যান চালক, গাড়ির হেল্পার, ড্রাইভার সবাই এই গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব ছিল। কিন্তু আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, সেই ইউনূসকেও দেখলাম সে একটি স্বৈরাচারী পন্থা অবলম্বন করছে। তারা একটি দলকে সাপোর্ট করছে আর অন্য দলকে কোনো প্রকারে সাপোর্ট করছে না। তারা কি করছে? শুধুমাত্র ছাত্রদের একটি তালিকা এবং শহীদ জুলাই ফাউন্ডেশন থেকে ছাত্রদের নিহত পরিবারদেরকে কিছু আর্থিক সহযোগিতা করেছে। অথচ গার্মেন্টস শ্রমিকদের, নির্মাণ শ্রমিক, অন্যান্য শ্রমিক যারা নিহত হয়েছে তাদের তালিকা দেওয়া হয়েছে, তাদেরকে আজ পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় নাই। তাই আমরা বলতে চাই যে এই সমস্ত শহীদি পরিবারদেরকে ক্ষতিপূরণ প্রদান করুন এবং শহীদি মর্যাদা ঘোষণা করুন। এবং এই বাইপাইলে যে দুর্বৃত্তরা যে অগ্নিসংযোগের মাধ্যমে ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছে, তাহলে।